একটু ঘোরাই দিও, হ্যাঁ, আর যখন লাইভে যাবো আমাদেরকে একটু বলো।
যাচ্ছি।
ওকে। সুপ্রিয় ব্যাংক জব প্রত্যাশী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Turning Point স্টুডিও থেকে আমি প্লাবন আহমেদ সুমন স্যার, এবং আমার সাথে আজকে যুক্ত হয়েছে আমাদেরই একজন সফল স্টুডেন্ট, নামটা আমি তার মুখেই শুনবো। সে সম্প্রতি এনআরবিসি ব্যাংকের ট্রেইনি জুনিয়র অফিসার হিসাবে অ্যাপয়েন্টেড হয়েছে। আপনারা সকলেই জানেন যে প্রাইভেট ব্যাংক, আমি সবসময় বলি যে প্রাইভেট ব্যাংকে চাকরি পাওয়াটা খুবই সহজ। এর সহজ হওয়ার পিছনে কারণটা হলো যে এক বছর আপনি দেখবেন প্রাইভেট ব্যাংকে 40 থেকে 50টা আপনি সার্কুলার পাবেন প্রাইভেট ব্যাংকে, কারণ প্রাইভেট ব্যাংকের অনেকগুলো পদ আছে। এখানে এমটিও, আপনারা জানেন গত সপ্তাহে আমি আরেকটা এমটিওর বা এইভাবে একটা সেশন পরিচালনা করেছিলাম। খুব সম্ভবত লতা নামের একটা মেয়ে, সে হলো সাউথ বাংলা এগ্রিকালচারের এমটিও হিসাবে অ্যাপয়েন্টেড হয়েছে। এরপরে লতা নামে আরেকটা মেয়ে, সে হলো ওয়ান ব্যাংকে চাকরি পেয়েছে। কারণ কি প্রাইভেট ব্যাংকে সব সময় দেখবেন সার্কুলার থাকে, প্রতি মাসে একটা দুইটা করে আর কি নিয়োগ পাওয়া যায়। এজন্যই আমরা টার্নিং পয়েন্টে দেখবেন যে আমরা একটা কথা বলে থাকি যে টার্নিং পয়েন্টের যে লেকচার শিট আছে, এই লেকচার শিটের কেবলমাত্র আপনি যদি 60% কমপ্লিট হয়ে যায় তাহলে কনফার্ম আপনি প্রাইভেট ব্যাংকের প্রস্তুতি কিন্তু আপনার হয়ে যাবে। তারপরে আমরা যেহেতু সবসময় এই কথাটা বলে থাকি, কিন্তু তারপরে আপনারা শুনতে চান যারা ব্যাংকার হয়েছে, that means যারা সফলতা লাভ করেছে, তাদের মধ্যেই আপনারা তাদের জার্নিটার কিছুটা শুনলে আপনারা অনুপ্রাণিত হন। এই প্রয়াসেই কিন্তু আমরা কিছু কিছু সফল স্টুডেন্টদের বা সফল ব্যক্তির বলতে পারি আমরা, তাদেরকে উপস্থাপন করি টার্নিং পয়েন্টের স্টুডিওতে। দেখেন অগণিত স্টুডেন্ট কিন্তু আমাদের চাকুরি পাচ্ছে, কিন্তু সকলকেই আমরা একটা কথা বলি যে যে সকল স্টুডেন্টরা এনথুজিয়াস্টিক্যালি তারা বলে যে স্যার আমরা আমার সফলতার কিছুটা, মানে আমাদের সফলতার গল্পগুলা যদি কিছুটা শেয়ার করে কোনো একজন স্টুডেন্টদের যদি পথ চলা সহজ হয় তাহলে অবশ্যই আমরা কেন শেয়ার করব না। সেই জন্যই তাদের জার্নিটা শোনার জন্যই কিন্তু আমরা যে সকল স্টুডেন্টরা মানে এক্সপ্রেস করতে চাই, আপনাদের সামনে উপস্থিত হয়ে কিছু বলতে চাই, তাদের জার্নিটা কিভাবে তারা অতিক্রম করলো, কিভাবে তাদের ব্যাংকার হওয়ার স্বপ্নটা তারা পূরণ করলো, এই যে বিষয় গল্পটা তারা আপনাদের সামনে শেয়ার করতে চাই, তাদেরকে আমরা আমাদের স্টুডিওতে বা তাদের ভিডিও নেওয়া থাকে, কিছু কিছু চিত্র নেওয়া হয়ে থাকে, সেগুলো আমরা আমাদের গ্রুপে পোস্ট করে থাকি। সো আমাদের সামনে আজকে যে আমাদের গেস্টকে আমরা ইনভাইট করেছি, তার মুখেই শুনবো তার নাম, পরিচয় এবং উনি টার্নিং পয়েন্টের কততম ব্যাচের স্টুডেন্ট ছিল। সো আপু, তোমার নামটা যদি একটু প্লিজ বলতা।
Thank you sir. আসসালামু আলাইকুম সবাইকে। আমি চাঁদনী আক্তার নাহিদ, বাসা বগুড়া। আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এবং এমবিএ নিয়ে স্নাতকোত্তর এবং
মানে বিবিএ এবং এমবিএ শেষ করেছো।
হ্যাঁ, এমবিএ শেষ করেছি।
তোমার সাবজেক্ট কোনটা ছিল বোন?
আমার সাবজেক্ট অ্যাকাউন্টিং ছিল।
অ্যাকাউন্টিং ছিল। আচ্ছা, আমরা অনেকেই বলে থাকি যে স্যার বর্তমানে কি চাকুরিটা সব সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাই পাচ্ছে কিনা, কিন্তু না, দেখেন সায়েন্স ব্যাকগ্রাউন্ডই যে সবাই পাচ্ছে তা না, কারণ ও যেহেতু বিবিএ এমবিএ করেছে হাজী দানেশ থেকে, সো আমরা বুঝতে পারতেছি যে বিবিএ স্টুডেন্টরাও কিন্তু চাকুরি পাচ্ছে। এবং গতদিন কিন্তু লতা ও আর্টসের স্টুডেন্ট ছিল, এরপর একটা মেয়ে যে সাউথ বাংলা এগ্রিকালচারের এমটিও হয়েছিল, সেও কিন্তু সায়েন্সের স্টুডেন্ট ছিল। সো ব্যাংকের চাকরি না, এটা মেজর কোনো ব্যাপার না যে আপনি কমার্স বা সায়েন্স বা আর্টস, এখানে কি একটা নির্দিষ্ট মাফিক প্রস্তুতি নিতে হয়, প্রস্তুতি নিলেই কিন্তু আপনার চাকরিটা কনফার্ম হয়ে যায়। আচ্ছা, যারা আমার সাথে একটু যুক্ত হয়েছেন, যেহেতু ফেসবুক লাইভে আমরা সাধারণত এগুলো ভিডিও নিয়ে থাকি, কিন্তু যেহেতু আজকে একটু ফ্রি আছি, সো চিন্তা করলাম বৃহস্পতিবার যেহেতু ঢাকাতে আসলাম, নড়াইল থেকে এত দূরে আসলাম, সো যেহেতু আমি চাঁদনিকে পেয়ে গেলাম, সো দেখলাম যে একটা লাইভেই চলে যাই আমরা। সো একটু বলবো কারা কারা আমার সাথে আছেন, একটু যদি আওয়াজ দিতেন যে স্যার আমি আপনার নামটা এবং আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু যদি বলতেন। ওকে, আমরা আবার চাঁদনির কাছে চলে আসি। আচ্ছা চাঁদনি, ধরো তুমি তো প্রথমেই তুমি আমাকে বলছিলা যে স্যার আমি প্রথমে জবের জন্য একটা যখন ডিটারমাইন্ড হলাম তখন আমি একটু বিসিএস এর পিছনে আমি সময় দিয়েছিলাম, সেই গল্পটা যদি বলতা। তা বিসিএস থেকে তুমি হঠাৎ করে কেন ব্যাংকে সুইচ করলা?
স্যার, আমি যেহেতু একজন ম্যারিড উইমেন, সেক্ষেত্রে আমার বিসিএস এর জার্নিটা অনেক লং হয়ে যায়।
মাশাআল্লাহ,
প্রথমে আমি বিসিএস প্রিপারেশন শুরু করেছিলাম, কিন্তু যখন দেখলাম যে মানে কমার্স ব্যাকগ্রাউন্ড ছাড়া আমাকে অন্য ব্যাকগ্রাউন্ডের বিষয়গুলো পড়তে হচ্ছে, যেমন ভূগোল, বিজ্ঞান, এগুলো আমার জন্য অনেক টাফ হয়ে যাচ্ছিল।
অনেক, হ্যাঁ ওখানে কিন্তু সায়েন্স, এবং ওখানে জেনারেল নলেজ অনেক ভলিউমটা অনেক বেশি। আমাদের কমার্সের স্টুডেন্টদের জন্য জেনারেল নলেজটাও কিন্তু একটা ফোবিয়া, আর সায়েন্সের ফোবিয়া তো আমাদের আছেই।
জি জি, সেক্ষেত্রে ব্যাংকে যদি আমি প্রিপারেশনটা নিতে চাই, সেক্ষেত্রে আমার ইংলিশ এবং ম্যাথটা ভালো করলেই আশা করা যায় ব্যাংকে।
ওকে, আরেকটা ব্যাপার শর্ট টাইমের ব্যাপারটা, কারণ আপনি যদি বিসিএস এর প্রস্তুতিটা নিয়ে থাকেন, আপনি দেখবেন বিসিএস এর প্রস্তুতিতে পুরো একটা বিসিএস এ যদি আপনি চাকরি পেতে চান তাহলে কিন্তু আপনাকে 4.5 বছর থেকে 5.5 বছর আপনাকে কি করতে হবে, সময় দিতে হবে।
হ্যাঁ
ও যেহেতু ম্যারিড, ওকে দেখা যাচ্ছে নিজের পরিবারকে সময় দিতে হচ্ছে, আবার পড়াশোনা করতে হচ্ছে। সো একটা মেয়ের পক্ষে 4-5 বছর এটা অনেক বেশি, এটা অনেক বেশি প্রলং হয়ে যায়। হ্যাঁ, কারণ লাইফের সেটেলমেন্টের একটা ব্যাপার আছে, ডেকোরেশনের একটা ব্যাপার আছে। সো ব্যাংকের প্রস্তুতি তুমি কতদিন ধরে ব্যাংকের, আমি তুমি করে বললাম, don't mind, যেহেতু আমাদের স্টুডেন্টদের সাথে তুমি করে বলাটাই আমি বেশ কমফোর্ট ফিল করি। সো ব্যাংকের প্রস্তুতি কতদিন হলো তোমার?
স্যার, আমি মার্চে ভর্তি হয়েছিলাম 12 ব্যাচে,
আচ্ছা, আমাদের হলো টার্নিং পয়েন্টে 12 ব্যাচের স্টুডেন্ট মার্চ মাসে, এই মার্চ মাসে দেখেন ভর্তি হয়েছে, আর ডিসেম্বর তোমার জয়েন হয়েছে, জয়েনিং কতদিন হলো?
4 দিন ট্রেনিং এ।
আচ্ছা, 4 দিন, মানে ট্রেনিং পিরিয়ডে আছো তুমি, তাই তো? সো ও হলো এনআরবিসি ব্যাংকের, এখন ও ট্রেনিং চলতেছে ওর, Trainee
junior officer হিসেবে NRB.
junior officer. So এটাও শুরু, ট্রেইনি জুনিয়র অফিসার। আপনারা হয়তো বলতে পারেন যে স্যার আপনারা ট্রেইনি সবসময় এমটিও কে এমফাসাইজ করেন, কারণ আমরা যে ব্যাচটা অফার করি এটা কিন্তু আমরা এমটিওর কথাটা বলি যে আমাদের ব্যাচটা বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, কম্বাইন্ড সিনিয়র অফিসার এবং প্রাইভেট ব্যাংকের এমটিও কে কেন্দ্র করে আমরা প্রস্তুতি নিয়েই থাকি, আমার স্টুডেন্টদেরকে আমরা অ্যাসিস্ট করে থাকি তাদের প্রস্তুতিতে। কিন্তু দেখেন এমটিওর প্রস্তুতি যদি আপনার হয়ে যায় তাহলে কিন্তু আপনার এমটিওর নিচে probationary officer, junior officer, trainee junior officer এগুলো কিন্তু আপনার কোনো ব্যাপারই না, এগুলোতে কোনো শ্রম দিতে হয় না। সো ওর যাত্রাটা শুরু, দেখেন 7 মাসের মাথায় ওর কিন্তু চাকরিটা কনফার্ম হয়ে গেছে। 7 মাসের মধ্যেই একটা ব্যাংকের চাকরি, এটা কিন্তু, এবং আপনারা হয়তো মনে করতে পারেন যে ট্রেইনি জুনিয়র অফিসার এটা স্যালারিও কিন্তু বেশ হ্যান্ডসাম, 39,100 টাকা এটার হলো গ্রস। হ্যাঁ, সো এছাড়া আরো ইনসেন্টিভ অন্য বিষয়গুলো তো আছে, অন্যান্য অ্যামিনিটিস গুলো তো আছেই। হ্যাঁ, তো যেটা বলতে গিয়েছিলাম, আপনি অল্প সময়ের মধ্যে যদি আপনি একটা চাকরি পেতে চান ভাই, কম ইফোর্ট দিয়ে, দেখেন ও কিন্তু ম্যারিড, ফ্যামিলি মেনটেন করার পরেও কিন্তু অল্প একটু গুছানো প্রস্তুতি, একটু জেনে শুনে একটা প্রতিষ্ঠানের সাথে থেকে একটা প্রস্তুতি নিলেই কিন্তু দেখবেন যে আপনার একটা চাকরি কনফার্ম হয়ে যায়। সো একটু যদি তোমাকে বলি, ধরো এই ব্যাংকের চাকুরির জন্য বা ব্যাংকে তুমি অল্প সময় একটা চাকরি কনফার্ম করলা, এরপর ইনশাল্লাহ তুমি প্রাইভেট ব্যাংকে থাকতে চাইলে অবশ্যই তুমি এমটিও হবে, এবং আমরা তোমাদেরকে রিকমেন্ড করি বা ইনসিস্ট করি অবশ্যই বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক অথবা কম্বাইন্ড সিনিয়র অফিসার, এই দুইটার যে কোনো একটা। কারণ চাকরি করতে গেলে প্রাইভেট ব্যাংকে করতে গেলে এমটিও, গভর্নমেন্ট ব্যাংকে করতে গেলে সিনিয়র অফিসার, বাংলাদেশ ব্যাংকে চাকরি করতে গেলে এডি, এগুলাই কিন্তু সবচেয়ে লুক্রেটিভ পোস্ট। কারণ এই পোস্টে আপনি জয়েন করলে আপনার ক্যারিয়ার গ্রোথটা কিন্তু অনেক দ্রুত হবে, আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। সো যেটা বলতে গিয়েছিলাম, এই অল্প সময়ের মধ্যে তুমি যে চাকুরি পাইছো, কনফার্ম করলা, এর পিছনে তোমার প্রস্তুতিটা কেমন ছিল, তুমি কোন সাবজেক্টে কতটুকু সময় দিয়েছো বা কিভাবে কোন সাবজেক্টটাকে বেশি হাইলাইটস করেছো, একটু যদি স্টুডেন্টদের কাছে শেয়ার করতাম তাহলে ভালো হতো বেশ।
স্যার মানে মূলত মানুষের মানে প্রত্যেকটা স্টুডেন্টের সমস্যা থাকে ম্যাথ এবং ইংলিশে, তো সেক্ষেত্রে আমারটাও ব্যতিক্রম না, আমিও ম্যাথ ইংলিশে অনেক দুর্বল ছিলাম।
ওকে
তো প্রথমে মানে বাসায় যখন ছিলাম তখন পড়তাম, কিন্তু আমার প্রস্তুতিটা মানে গোছানো ছিল না।
ওকে ওকে,
তখন একদিন আপনাদের মানে ভিডিওটা ফেসবুকে চলে আসে, তো সেক্ষেত্রে আমি ভাবলাম যদি একটা গাইডলাইন পাওয়া যায় তাহলে হয়তো বা কম সময়ের মধ্যে আমি হয়তো ভালো করতে পারবো। তো আমি অনেক বিষয়ে দুর্বল ছিলাম। ম্যাথ মানে শুভ্র স্যার যেভাবে ম্যাথ করাতেন আলহামদুলিল্লাহ অনেক ভালো পারি এখন। ট্রান্সলেশনে দুর্বল ছিলাম, আপনার ক্লাস করে আমি অনেক উপকৃত হয়েছি, যা আসলে ভাষায় বলার মতো না।
মাশাআল্লাহ, ওকে, my pleasure.
এছাড়াও তারেক স্যার আছেন, শাকিল স্যার আছেন, ওনাদের কোঅপারেশন কখনোই মানে ভুলবো না আমি।
ক্লাসগুলো খুবই। আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন আমি যেটা ও যেটা বললো যে ও কিন্তু বাসায় প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু প্রস্তুতিটা না দেখা যাচ্ছে খুব গোছালো এবং ও চেয়েছিল অল্প সময়ের মধ্যে একটা কমপ্লিট কংক্রিট একটা প্রিপারেশন নিতে, কিন্তু ও যখন বাসায় প্রস্তুতি নিচ্ছিল তখন কিন্তু ও পাজেলড হয়ে যাচ্ছিল, কারণ কোশ্চেনের প্যাটার্ন ব্যাংকের যদি আপনি 6 মাসের মধ্যে, আমরা যেটা বলে থাকি 6 মাসের মধ্যেই কিন্তু আপনার ব্যাংকের প্রস্তুতি নেওয়া সম্ভব, যদি আপনি একটু ইনফরমেটিভ মানে জেনে শুনে যদি পড়াশোনা করেন এবং স্ট্র্যাটেজিক ওয়েতে যদি পড়াশোনা করেন। কারণ ব্যাংকের যে কোশ্চেনগুলো আসে এগুলো না একদম ডিরেক্টলি এক একটা জায়গা বা সোর্স থেকে কিন্তু কপি পেস্ট করা হয়ে থাকে, এগুলো প্রিডিক্ট করা যায়। আপনি ইংলিশের অ্যানালজি কোথা থেকে পড়বেন, আপনি ইংলিশের ওয়ার্ড মিনিংগুলো কোথা থেকে পড়বেন, আপনি প্রিপোজিশন কোথা থেকে পড়বেন, আপনি ম্যাথ কোথা থেকে করবেন, কোন বই থেকে বেশি করলে কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনি দেখবেন ব্যাংকের কোশ্চেনগুলো কিন্তু হয় ইন্ডিয়ান কোনো বই থেকে আসে অথবা ইন্ডিয়ান ওয়েবসাইট থেকে আসে। এই ওয়েবসাইটের সব, আবার ধরেন আমি যেটা বলে থাকি indiabix.com, এই indiabix.com এর প্রত্যেকটা চ্যাপ্টারই যে indiabix.com থেকে আসবে তা কিন্তু না, কিছু কিছু স্পেসিফিক চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো indiabix.com কিন্তু খুব ভালো, ওখান থেকে বেশি কমন পাওয়া যায়। আবার ধরেন examveda.com, এখান থেকেও যে আপনাকে সব চ্যাপ্টার করতে হবে তা কিন্তু না। আগারওয়ালের যে ম্যাথ বই, এখান থেকেও সব চ্যাপ্টার করতে হবে তা না। এবার আবার যদি বলি একটু, সব ডিপার্টমেন্টই কিন্তু সব জায়গা থেকে কোশ্চেন করে না। যেমন বিআইবিএম সে কিছু বই ফলো করে, আইবিএ তার আবার কিছু সফট কর্নার আছে কিছু কিছু ওয়েবসাইটের উপরে। আবার বিজনেস ফ্যাকাল্টি যদি কোশ্চেন করে সে দেখবেন যে আবার আরেকটা ওয়েবসাইট থেকে সে বেশি কোশ্চেন করতেছে। এই যে বিষয়গুলো যে জানার বিষয়, এই জানার বিষয়ের জন্যই কিন্তু আপনার একটা কোচিং সেন্টারে বা একটা প্রতিষ্ঠান বা একটা বড় ভাইয়ের প্রয়োজন। তো এই বড় ভাইয়ের কাজ বা আপনার একটা মেন্টরের কাজটা কিন্তু প্রতিষ্ঠান করে থাকে। আর প্রতিষ্ঠানটা যদি একটু আপনারা খোঁজ খবর নিলে দেখবেন, টপ নচ যদি কোনো প্রতিষ্ঠান চান আপনারা দেখবেন টার্নিং পয়েন্ট কিন্তু ব্যাংকের যদি আপনার স্বপ্ন থাকে, ব্যাংকার হওয়ার যদি স্বপ্ন থাকে, এটা কিন্তু অনেকভাবে অ্যাসিস্ট করে। এবার যদি তোমাকে একটু রিটেন প্রস্তুতি সম্পর্কে আমার স্টুডেন্টদের যদি কিছু বলতাম যে রিটেনের প্রস্তুতি কতটুকু সহায়তা করে যারা ব্যাংকের চাকরি পেতে চায়।
রিটেনের ভূমিকা অনেক। রিটেনের মানে রিটেন প্রিপারেশনের ওপরেই চাকরিটা মূলত নির্ভর করে।
ওকে,
প্রতিদিন লেখার অভ্যাস থাকতে হবে।
নাইস,
তাওহিদ স্যার যেভাবে focus writing, উনি মানে মুখস্থ কোনো কিছু করায়নি আমাদেরকে। উনি আমাদের ক্লাসে অল টাইম বলতেন যে আপনাদের মাথায় কি আসছে এবং আপনারা এই বিষয়ে কি জানেন শুধু সেটা লেখার চেষ্টা করেন, মুখস্থ করে আপনি কতগুলো মুখস্থ করবেন।
ওকে।
তো সেক্ষেত্রে উনি আমাদেরকে অনেক হেল্প করেছেন।
আচ্ছা দেখেন, আপনি যদি রিটেন পার্টটা বলেন, রিটেন পার্টের ক্ষেত্রে বা রিটেন অংশের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে সবচাইতে গুরুত্বপূর্ণ যদি কিছু ইস্যু থাকে যে বিষয়গুলো আপনাকে বেশি মার্ক পাওয়াইতে সহযোগিতা করে, সেই যেগুলোকে আমরা মার্ক হাইকার টপিক বলে থাকি।
তাওহিদ স্যার।
যেমন এমন কিছু টপিক কম্প্রিহেনশন, ট্রান্সলেশন, এগুলো আপনাকে কম্প্রিহেনশন, ট্রান্সলেশন এগুলো কিন্তু, এবং ম্যাথ পার্ট এবং জেনারেল নলেজ, এই চারটা আপনাকে কিন্তু মার্ক বাড়াইতে সহযোগিতা করবে। কারণ ম্যাথে কিন্তু 30-এর মধ্যে 30 পাওয়া সম্ভব, ট্রান্সলেশন 20 20 40, এখানে কিন্তু 32 34 ইজিলি পাওয়া সম্ভব, কম্প্রিহেনশন 20-এর মধ্যে কিন্তু 15 16 পাওয়া সম্ভব।
আবার আরো কিছু টপিক আছে যে টপিকগুলোকে আপনারা যেমন focus writing, এগুলো আপনি লিখলেই যে মার্ক হবে তা না। অনেকে আমাকে বলে থাকে 4-5 পেজ করে লিখেছি স্যার, কিন্তু মার্ক অতটা ভালো আসে নাই। নো, আপনাকে 4-5 পেজ লিখলেই যে আপনি ভালো মার্ক পাবেন এমন কোনো কথা নেই। আপনি 2-3 পেজ লিখলেও কিন্তু আপনি ম্যাক্সিমাম মার্কটা পাবেন। কখন ম্যাক্সিমাম মার্কটা পাবেন? যদি আপনার ওই লেখাটা, রাইট আপটা যদি খুব স্ট্যান্ডার্ড ওয়েতে হয়, ওখানে যদি কিছু নিউমেরিক্যাল ডাটা থাকে, ওখানে যদি খুব ইনফরমেটিভ হয়ে থাকে, ইররিলিভেন্ট কোনো ম্যাটার যদি আপনি সংযোজন না করেন, তাহলেই কিন্তু ভাই আপনার focus writing পার্টটা বেশি মার্ক ক্যারি করতে পারবেন। আর এই কাজটাই কিন্তু focus writing এ আমাদের তাওহিদ ভাই করে থাকে। ও যেটা বললো, তাওহিদ স্যারের focus writing ক্লাসটা কিন্তু ওর অনেক ইফেক্টিভ হয়েছে। রিটেন ম্যাথের জন্য তারেক স্যারের ক্লাসটা খুব ইফেক্টিভ হয়েছে, এমসিকিউ এর জন্য শুভ্র স্যারের ক্লাসটা খুব ইফেক্টিভ হয়েছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। এবং ওর প্রথম যে কথাটা ছিল, স্যার জব পাওয়ার জন্য রিটেনের ভূমিকা অনেক, সো রিটেনটা কিন্তু এটা একটা ফ্যাক্টর। ওকে, সো প্রস্তুতি নিয়ে আমরা অনেক কথা বলি এবং আমি আপনাদেরকে বলি আগামী শনিবার 8:30টার সময় রাত 8:30টাতে আমাদের এই ব্যাংক জব প্রস্তুতির একটা সেশন আছে। সেখানে গভর্নমেন্ট এবং প্রাইভেট দুইটারই আর কি আমরা প্রস্তুতি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বাংলাদেশ ব্যাংকের এডির প্রস্তুতি কিভাবে নেবেন, কম্বাইন্ড সিনিয়র অফিসারের প্রস্তুতি কিভাবে নেবেন, প্রাইভেট ব্যাংকের এমটিওর প্রস্তুতি কিভাবে নেবেন, এগুলো কিন্তু আমরা ওই জায়গায় কথা বলবো। আপনাদের দাওয়াত থাকলো আগামী শনিবার অনলাইন আমাদের ফেসবুক পেজে এটা লাইভ যাবে রাত 8:30টার সময়। আপনারা ফেসবুক পেজে যুক্ত হলে এই বিষয়টা জানতে পারবেন। সো এখন একটু আসি, তোমার ফিলিংসটা একটু জানতে চাচ্ছি, চাকরি পাওয়ার পরে কেমন লাগছে, বা চাকরি পাওয়ার আগে যে একটা ভয় কাজ করে যে হবে কি হবে না, এখন একটু অবশ্যই কনফিডেন্স লেভেলটা বাড়ছে, কি মনে হয়?
জি স্যার, কিছুদিন আগে প্রচুর ডিপ্রেশনে ছিলাম এবং এটাও আশাবাদী ছিলাম যে আমি যেহেতু পরিশ্রম করছি সেহেতু আমার একদিন না একদিন সফলতা আসবেই।
ওকে, একটু যদি সামনে আসতা। হ্যাঁ, মাশাআল্লাহ, কনফিডেন্স লেভেলটা ধরে রাখা অনেক কিছু।
হ্যাঁ, আমার মানে কোনো রুটিন ছিল না যে আমি এই সময় পড়বো বা ওই সময় পড়বো। আমি যখন সময় পেয়েছি আমি তখনই পড়াশোনা করেছি, আমি সময় নষ্ট করি নাই। সংসারের পাশাপাশি স্ট্রাগল করে আমি যদি পারি তাহলে আপনারাও পারবেন।
ইনশাল্লাহ, মাশাল্লাহ, ওর কথাটা খুব ভালো লাগছে। আমি যদি পারি তাহলে আপনারাও পারবেন। হ্যাঁ, কেন সংসার সামলিয়ে, সংসার যেটা বললো যে আমি যখনই সময় পাইতাম, আমার স্পেসিফিক কোনো রুটিন নাই, আমি সকালে 2 ঘন্টা পড়বো, দুপুরে 2 ঘন্টা পড়বো, বিকালে 2 ঘন্টা পড়বো, স্পেসিফিক কোনো রুটিন নাই। আমি যখনই সময় পেয়েছি, যেহেতু ওকে ফ্যামিলিটা মেনটেন করতে হয়, তাই না, সেই জন্য দেখেন ও যখনই সময় পাইছে সেই সময়টাকে ইউটিলাইজ করার চেষ্টা করেছে। জাস্ট আমাদের লেকচার শিট তোমার কোনো উপকৃত হয়েছে কিনা যদি একটু অনেস্টলি বলতাম।
স্যার অনেস্টলি বলতে আমি শুধু ইংলিশ এবং ম্যাথটাই ফলো করতাম, বাকি সাবজেক্ট আমি যে কোনো একটা বই পড়তাম।
এটা কিন্তু একটা খুব ভালো ব্যাপার, ইংলিশ এবং ম্যাথ।
বাংলা, সাধারণ জ্ঞান এভাবে মানে পড়া হয়নি আমার, বই পড়তাম।
যেটা আমরা তোমাদেরকে বলি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়লেই মোটামুটি বাংলা, সাধারণ জ্ঞান, কম্পিউটার মাস্ট কমন পাওয়া যায়। ম্যাথ এবং ইংলিশ, আমরা জানি যে ব্যাংকে অ্যাকচুয়ালি পাঁচটা সাবজেক্ট পাঁচটা, ম্যাথ, ইংলিশ, সাধারণ জ্ঞান, বাংলা, কম্পিউটার। কিন্তু মূলত আপনাকে দুইটা সাবজেক্টের উপরে বেশি গুরুত্ব আরোপ করতে হবে, একটা ম্যাথ এবং একটা ইংলিশ। কারণ কি, এই দুইটা সাবজেক্টের উপরেই কিন্তু ব্যাংকের চাকরিটা ডিপেন্ড করে। আর এই দুইটা সাবজেক্টকে একটু গুছালোভাবে যদি একটু পড়াশোনা করা যায়, এখানে অনেকে অনেক রিউমার ছড়ায় যে ওরে বাবা ব্যাংকের ম্যাথ তো ইংলিশে হয়, এটা কিভাবে পারবো? নো, এটা একদম অনেস্টলি স্পিকিং, আপনি যদি শুভ্র স্যারের বা তারেক স্যারের যদি 2 ঘন্টার একটা ক্লাস করেন, ক্লাস করলে আপনার দেখবেন যে বাংলার ম্যাথ এবং ইংলিশের ম্যাথের মধ্যে আপনার কোনো পার্থক্য থাকবে না। ওকে, সো অনেক সময় কথা হলো, আজকে একটু ভালো লাগা কাজ করে যখন আমাদের স্টুডেন্টরা চাকরি পায়, বিশ্বাস করেন এটা অন্যরকম একটা ভালো লাগার বিষয়। এটা কেমন ভালো লাগা, যেমন ধরেন কোনো ক্লাস যখন আমরা নিয়ে থাকি, শনিবারে আমরা প্রতি শনিবার স্পেশাল ক্লাস নিয়ে থাকি, প্রতি শনিবার এবং বুধবার সন্ধ্যা 7টায় তারেক স্যার ম্যাথের উপরে স্পেশাল ক্লাসগুলো নিয়ে থাকে, এবং প্রতি শনিবার দুপুর 12টায় আমি হলো স্পেশাল ক্লাসগুলো নিয়ে থাকি। এই স্পেশাল ক্লাসগুলোতে আমরা এত বেশি এফোর্ট দিয়ে থাকি, ক্লাস আমরা 2 ঘন্টা নিচ্ছি, কিন্তু এই 2 ঘন্টা ক্লাসের পিছনে আমরা মিনিমাম 6 থেকে 8 ঘন্টা বা 10 ঘন্টা পর্যন্ত আমরা পরিশ্রম করি। কারণটা কি? কারণ যাতে খুব লুক্রেটিভ যেগুলো পরীক্ষায় আসবে, এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেনগুলো যেন আমরা আমাদের স্টুডেন্টদের কাছে উপস্থাপন করতে পারি, যাতে আমাদের এই ক্লাসগুলো থেকে আমাদের স্টুডেন্টরা যেন একেবারে দাড়ি কমা সহ যেন কমন পায়, এই বিষয়গুলো কিন্তু আমরা ইনশিওর করার চেষ্টা করি। এই যে পরিশ্রম করি, দেখেন আজকে কিন্তু আমি, আপনারা সকলেই জানেন যে আমার বর্তমান পোস্টিং নড়াইলে, আমি নড়াইলে 5 দিন থাকি আর 2 দিন আমি ঢাকাতে থাকি। আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু আমি অবশ্যই আমার পরিবারকে কিন্তু আমার সময় দেওয়া উচিত ছিল, কিন্তু ও যখন বললো যে ভাইয়া আমার চাকুরিটা হয়েছে, আমি একটু আসতে চাই, কথা বলতে চাই, এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। কারণ অবশ্যই অবশ্যই,
স্যার আমি একটা কথা অ্যাড করতে চাই। আপনি বললেন আমার প্রথম অনুভূতি কি চাকরি পাওয়ার পর, আমার এটাই প্রথম পরীক্ষা ছিল এবং এটাই প্রথম ভাইবা ছিল।
ওহ মাশাআল্লাহ।
এর আগে আমার ওভাবে কখনো পরীক্ষা দেওয়া হয়নি, কারণ প্রিপারেশন বেশি একটা ভালো ছিল না। তো প্রথম অনুভূতি যে বাবা মার জন্য কিছু একটা করতে পারবো, এটাই আমার সব থেকে বড় পাওয়া, আর কিছু না। আর আমি যেহেতু একজন মেয়ে, সেক্ষেত্রে আমার ডেডিকেশন লেভেল অনেক বেশি ছিল। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সামনে আরো ভালো কিছু করতে পারি।
ওকে, সো দেখেন ওর একটা কথা আমার বেশি আমি ইমোশনাল হয়ে গিয়েছি যে বাবা মার জন্য কিছু করতে পারবো। হ্যাঁ, আপনার বাবা মা হয়তো ফাইন্যান্সিয়ালি অনেক সলভেন্ট থাকতে পারে, কিন্তু আপনি এই যে শ্রম দিয়ে পড়াশোনা করলেন, আপনার বাবা মা আপনাকে এত বেশি মানে শ্রম, সময়, ত্যাগ, অনেক ত্যাগ আছে বাবা মায়ের। হ্যাঁ, সো এই চেষ্টার একটা সফলতা কেউ কেউ বিভিন্ন অন্যভাবেও এটাকে ট্রিট করতে পারে, কিন্তু আমি মনে করি একটা চাকরি, একটা আইডেন্টিটি, একটা সোশ্যাল স্ট্যাটাস, এটা অনেক বড় একটা ব্যাপার। যেমন আমি একটা মানে মানুষের কাছে, আমার এক গার্ডিয়ানের কাছে, আমার স্টুডেন্টের এক গার্ডিয়ানের কাছে শুনেছিলাম, সে বলেছিল যে বাবা মারা কখনো এটা চায় না যে বাবা মায়ের পরিচয়ে সন্তান বড় হোক, বাবা মারা এটা চায় যে সন্তানের পরিচয়ে যেন বাবা মারা পরিচিত হোক। হ্যাঁ, সেটা একটা বড় প্রাপ্তি। ওর এই কথাটা আমার খুব ভালো লেগেছে। আমি আবারও বলি, তোমরা ইনশাল্লাহ ব্যাংকের চাকরি যদি পেতে চাও, বা আমি আগে ইনসিস্ট করব তোমাদের ব্যাংকের প্রস্তুতি নেওয়ার জন্য, কারণ ব্যাংকের চাকরি পাইলে অল্প সময়ের মধ্যেই চাকরিটা পাওয়া সম্ভব। দেখো মাত্র 7-8 মাসের প্রস্তুতি, 7-8 মাসের প্রস্তুতি নিয়ে চাকরি পর্যন্ত কনফার্ম করে ফেলেছে। এখন হয়তো প্রাইভেট ব্যাংক শুরু হলো ওর চাকরি, এটা ফার্স্ট এক্সাম, ফার্স্ট এক্সামেই যেহেতু চাকরিটা হয়েছে, ইনশাল্লাহ অনেক দূর যেতে পারবে, অনেক দূর যেতে পারবে। হ্যাঁ, সেই জন্য আপনাদেরকে বলবো যদি অল্প সময়ে অল্প পরিশ্রমে যদি একটা চাকরি পেতে চান, আপনারা ব্যাংকের প্রস্তুতি নিতে পারেন। আর ব্যাংকের যদি একটা গোছালো অল্প সময়ে একটা ভালো প্রস্তুতি নিতে চান, যদি কোনো প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত থাকতে চান, আমি রিকমেন্ড করব আপনার turning point job এইডের সাথে যুক্ত থাকতে পারেন। কারণ এখানকার লেকচার শিটগুলো খুবই এক্সাম ওরিয়েন্টেড লেকচার শিট, এখানকার যে ফ্যাকাল্টি মেম্বাররা আছে অত্যন্ত দক্ষ, অভিজ্ঞ, এক্সপেরিয়েন্সড ফ্যাকাল্টি মেম্বার আছে, এবং এখানকার যারা ম্যানেজমেন্ট আছে তারা প্রচণ্ড ডেডিকেশন লেভেল অনেক বেশি তাদের স্টুডেন্টদের জন্য। সেটা কমপ্লিট আপনারা একটা প্যাকেজ পাবেন আশা করি। সো অসংখ্য ধন্যবাদ, আবারও চাঁদনীকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.
Okay, my pleasure. আমার স্টুডেন্টদের জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ তোমাদের সাথে এভাবে একদিন আড্ডা দিব। ভালো থাকবেন সবাই।